জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, শত্রুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য জ্যোতিষ ও তান্ত্রিক অনেক উপায়ের কথা উল্লেখ রয়েছে, আর তারই মধ্যে একটি শক্তিশালী উপায়ের কথা আজ আপনাদের জানাবো। বন্ধুরা, হিন্দু ধর্মে ও জ্যোতিষশাস্ত্রে লবণকে অশুভ শক্তি ও শত্রুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য ভীষণই শক্তিশালী মনে করা হয়। লবণ শুধুমাত্র যে আমাদের খাবারের স্বাদ বাড়িয়ে তোলার কাজ করে তা কিন্তু নয়, ধার্মিক ও জ্যোতিষ উপায়ে ভীষণই মাহাত্ম্যপূর্ণ স্থান পায়। লবণের মাধ্যমে শত্রুর বাধা, অশুভ শক্তির হাত থেকে মুক্তি পাওয়া যায় খুব সহজে। অনেক উপায় রয়েছে এই লবণের, আর তারই মধ্যে কিছু শক্তিশালী উপায়ের কথা আজ আপনাদের জানাবো। বন্ধুরা, যদি আপনার জীবনেও শত্রু নিয়ে আপনি অনেক বেশি সমস্যায় পড়েন, আপনার শত্রু এমন কিছু করছে আপনার লাগাতার ধনের হানি হচ্ছে, আপনার ব্যবসায় লস হচ্ছে। বন্ধুরা, আপনার শত্রু এমন হতে পারে যে আপনার সামনে রয়েছে, আপনার সামনে খুব ভালো ব্যবহার করছে, আপনি তাকে নিজের বন্ধু ভাবছেন, কিন্তু সে আপনার পিছন থেকে বারবার ক্ষতি করছে বা ক্ষতি করার চেষ্টা করছে। শুধুমাত্র আপনি শত্রুকে চিনতে পারছেন না। তো আজকের এই ভিডিওতে সেই গোপন শত্রুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য ভীষণই চমৎকারী উপায় আপনাদের জন্য এনেছি। বন্ধুরা, লবণ আপনার বাড়ির এখানে ফেলে দিন। সে আপনার যত বড়ই শত্রু থাকুক, যতই শক্তিশালী শত্রু থাকুক, সেই শত্রুর ধ্বংস হবেই হবে। সেই শত্রু একেবারে পরাস্ত হয়ে যাবে। সে আপনার আর কখনো ক্ষতি করার কথা ভাববে না যখন আপনি লবণের এই ছোট্ট উপায়টি করবেন। বন্ধুরা, এই উপায়টি করবার পর সবার প্রথমে দেখবেন আপনার ঘরে যে আর্থিক সমস্যা ছিল সেই সমস্যা একেবারে মিটে যাবে। বন্ধুরা, ঘরের ওপর যদি শত্রুর নজর থাকে সেই ঘরের মানুষজনেরা অনেক বেশি রোগ ব্যাধিতে ভোগেন, আর যে কোনো না যে কোনোভাবে ওই ঘর একেবারে বরবাদ হয়ে যায়। বন্ধুরা, এই উপায়টি করলে যদি আপনারা অনেক বেশি ঋণের দায়ে জড়িয়ে পড়েন তো ঋণের দায় থেকেও মুক্তি পাবেন। বন্ধুরা, যখন আপনি সঠিক নিয়মবিধি মেনে এই উপায় করবেন তো এই সমস্ত সমস্যা থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের বা আপনাদের অনেক শত্রু থাকে, এই শত্রুগুলো আমরা কিন্তু চিনতে পারি না। আর এই শত্রুরাই আমাদের পিছন থেকে আমাদের জীবনে নানা রকম সমস্যা, দুঃখ এনে দাঁড় করায়। যেমন আর্থিক সমস্যা দেখা দেয়, পরিবারে একের পর এক সদস্যর ওপর নানা রকম রোগ ব্যাধি দেখা দেয়, জীবনে দুঃখ এসে দাঁড়ায়, টাকা পয়সা নিয়ে নানান রকম সমস্যা দেখা দেয়, পরিবারে সর্বদাই অশান্তি কলহ লেগে থাকে। বন্ধুরা, আপনার শত্রু যতই চেষ্টা করুক কোনোভাবেই আপনার ক্ষতি করতে পারবে না, সে বারবার বিফলে যাবে, আপনার ক্ষতি কখনোই করতে পারবে না শত চেষ্টা করার পরেও। যখন আপনি লবণের এই ছোট্ট উপায়টি করবেন। বন্ধুরা, এই উপায়টি করতে সবার প্রথমে আপনাদের লবণ লাগবে। বন্ধুরা, লবণ অনেক রকমের হয়। সামুদ্রিক লবণ, যে লবণ আমরা বাড়িতে রান্নার কাজে ব্যবহার করে থাকি, যেমন সিন্দুক লবণ, বিট লবণ। তো এই উপায়টি করতে আপনাদের রান্না করা লবণ নিতে হবে, অর্থাৎ সাদা সামুদ্রিক লবণ নিতে হবে। তো এই সাদা লবণ আপনাদের শত্রুকে পরাস্ত করবে, শত্রুকে একেবারে শান্ত করবে, আপনার শত্রুকে আপনার জীবন থেকে একেবারের মতো দূর করে দেবে। সে যত বড়ই শত্রু হোক, যতই শক্তিশালী হোক। বন্ধুরা, এই উপায়টি করলে সর্বদাই আপনাদের ভালো হবে, আপনাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, আর্থিক সমস্যা দূর হবে। বন্ধুরা, আপনি হয়তো এমন অনেক দুঃখ কষ্টই ভুগেছেন, আপনি ভাবছেন এই দুঃখ কষ্ট থেকে আর কখনো বেরিয়ে আসতে পারবেন না। তাহলে বন্ধুরা, সম্পূর্ণ নিষ্ঠা, ভক্তি আর বিশ্বাসের সঙ্গে ভগবান হনুমানজিকে বিশ্বাস করে আপনি এই উপায়টি করুন। তারপরে দেখুন হনুমানজির আশীর্বাদে আপনি আপনার জীবনে সমস্ত কষ্ট থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, বহুবার বহু সময় আমার আপনার পরিবারে দেখবেন হঠাৎই কোনো দুর্ঘটনা দেখা দেয়, কেউ কোনোভাবে হঠাৎ আঘাত পেয়ে যায় বা আর্থিক সমস্যা দেখা দেয় বা কেউ হঠাৎ রোগ ব্যাধিতে পড়ে যায়। বন্ধুরা, এই রকম দুর্ঘটনা যদি আপনাদের বাড়িতে দেখা দেয় তো বুঝে নেবেন আপনার বাড়িতে শত্রুর দোষ লেগেছে, তো খুব তাড়াতাড়ি এই দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য লবণের এই উপায় অবশ্যই করবেন। না হলে আপনারা কিন্তু সবসময় এই রকম সমস্যাতে ভুগবেন, বাধাবিঘ্ন আপনাদের জীবনকে ঘিরে ধরবে। বন্ধুরা, লবণের এই চমৎকারী উপায়টি আপনারা শনিবার কিংবা মঙ্গলবার দিন রাত্রেবেলায় অবশ্যই করবেন। বন্ধুরা, এই উপায়টি করতে আপনারা 2 থেকে 3 চামচ লবণ নেবেন। তারপর আপনারা যে ঘরে সব সময় বেশি সময় কাটান বা আপনার যে কোনো ঘরের একটি কোণে দক্ষিণ দিকে মুখ করে বসবেন। বন্ধুরা, যে হাতে আপনারা ভাত খান, যে হাত দিয়ে সবচেয়ে বেশি কাজ করেন, সেই হাতের তালুর মধ্যে এই লবণ রাখবেন। তারপর বন্ধুরা, এই লবণ রেখে ভালো করে আপনার হাতের মুঠো বন্ধ করবেন, চেপে বন্ধ করে রাখবেন। তারপর চোখ বন্ধ করে নেবেন। আর আপনি যাকে আপনার শত্রু ভাবছেন সেই শত্রুর নাম মনে মনে ভাববেন। বন্ধুরা, অনেক মানুষ রয়েছেন তারা জানেন না তাদের শত্রুর নাম বা তাদের কটা শত্রু আছে, একটা, দুটো, তিনটে, চারটে, এইরকম অনেকই শত্রু আপনাদের হতে পারে। এই কলিযুগে মানুষের অনেক শত্রু থাকে, কারণ এই কলিযুগে মানুষ কখনোই মানুষের ভালো দেখতে পারে না। কেউ উন্নতি করুক, কেউ ভালো থাকুক, এটা কিন্তু কেউ সহ্য করতে পারে না। তাই এই কলিযুগে প্রত্যেকটা মানুষের কিন্তু শত্রু রয়েছে। বন্ধুরা, মানুষ শত্রুকে চিনতে পারে না, কারণ সেই শত্রু মুখোশের আড়ালে থাকে। সে সামনে খুব ভালো ব্যবহার করে, মিষ্টি মিষ্টি কথা বলে, তাই শত্রুকে চেনা খুব মুশকিল হয়ে যায়। সেই শত্রু পেছন থেকে বারবার ক্ষতি করে। তাই আপনিও যদি শত্রুকে চিনতে না পারেন, যদি তার নাম না জানেন, তাহলে এই উপায়টি করবার সময় আপনি বলবেন শত্রু শত্রু শত্রু। এইভাবে আপনাকে 31 বার বলতে হবে। আর এইভাবে বলবেন, আপনাদের দেখবেন সমস্ত শত্রুর ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, যদি আপনাদের গুপ্ত শত্রু থাকে, গোপন শত্রু, সে যদি আপনাদের বারবার ক্ষতি করার চেষ্টা করে, আপনি জানবেন না সে আপনার কতটা ক্ষতি করে দিচ্ছে। বন্ধুরা, এই ক্ষতি যে আপনাদের যদি হয়ে যায়, তাহলেই আপনারা বুঝবেন আপনাদের মস্ত বড় ক্ষতি হয়ে যাচ্ছে। তো এই গোপন শত্রুকে কিন্তু চেনা যায় না। তাই এই উপায়টি করবার সময় যদি আপনার গোপন শত্রু থাকে, তাহলে 11 বার আপনারা বলবেন গুপ্ত শত্রু, গুপ্ত শত্রু, গুপ্ত শত্রু।
এতে কি হবে, আপনার যদি গুপ্ত শত্রু থাকে সেই গুপ্ত শত্রু ধ্বংস হয়ে যাবে। আর গুপ্ত শত্রুর দ্বারাই মানুষের জীবনে অনেক ক্ষতি হয়ে যায়, হঠাৎ করে নানান রকম দুর্ঘটনা দেখা দেয়, আর্থিক সমস্যা দেখা দেয়, হঠাৎ করে পরিবারে রোগ ব্যাধি দেখা দেয়। এতে কিন্তু অনেক অর্থ ব্যয় হয়ে যায়, এর থেকে জীবনে নেমে আসে আর্থিক সমস্যা। আবার অনেক সময় ব্যবসাও বন্ধ হয়ে যায়। এইভাবে 31 বার বলার পর আপনি উঠে দাঁড়াবেন। তারপর আপনার হাতে যে লবণ থাকবে সেই লবণ নিয়ে আপনার বাড়ির সোজা টয়লেটে চলে যাবেন। তারপর সেই টয়লেটে লবণ ফেলে দেবেন আর অনেক বেশি করে জল দিয়ে দেবেন যাতে লবণ ধুয়ে চলে যায়। বন্ধুরা, এই ছোট্ট উপায়টি করলে আপনার সামনে এবং পিছনের সমস্ত শত্রু আপনার জীবন থেকে দূর হবে। বন্ধুরা, যদি এই উপায়টি আপনারা শনিবার করেন তো পরপর টানা 8টি শনিবার করে যাবেন। আর যদি মঙ্গলবার করেন তো পরপর টানা 8টি মঙ্গলবার এই উপায়টি সঠিক নিয়মবিধি মেনে করবেন। দেখবেন কিভাবে আপনার শত্রু শান্ত হয়ে যাচ্ছে। সে আপনার ক্ষতি করার কথা কখনোই ভাববেন না, সে আপনার পায়ে এসে পড়বে। বন্ধুরা, লবণের এমন অনেক চমৎকারী উপায় রয়েছে, যেমন সপ্তাহে বন্ধুরা যে কোনো একদিন আপনাদের ঘর মোছার জলের মধ্যে লবণ দিয়ে দেবেন। তারপর সেই জল দিয়ে ঘর মুছবেন। আপনার ঘরের ভিতরে যদি নেগেটিভ ঊর্জা থাকে তো সেই নেগেটিভ ঊর্জা ধ্বংস হয়ে যাবে আর পজিটিভ ঊর্জা আপনার ঘরে প্রবেশ করবে। আপনার বাড়িতে বেশি করে বন্ধুরা যে ঘরে আপনারা সময় কাটান, আপনার বাড়ির যে ঘরে আপনারা বেশি করে সময় কাটান সেই ঘরে একটি কাঁচের বোতলে করে লবণ রেখে দেখবেন। দেখবেন এই কাঁচের বোতলে থাকা লবণ সমস্ত নেগেটিভ ঊর্জা আপনার ঘর থেকে টেনে খিচে নিজের মধ্যে নিয়ে নেবে। হ্যাঁ বন্ধুরা, লবণের এই উপায়টি করবেন, দেখবেন আপনার ঘর থেকে সমস্ত পজিটিভ ঊর্জার ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, শনিবার দিন অবশ্যই কিন্তু আপনারা এই উপায় করবেন বা মঙ্গলবার দিন করতে পারেন। বন্ধুরা, যদি কোনো মানুষের ওপর মারাত্মক নজরদোষ পড়ে যায়, নজরদোষের কারণে যদি ওই মানুষ অসুস্থ হয়ে যায়, দিন দিন একেবারে দুর্বল হয়ে পড়ে, তাহলে শনিবার কিংবা মঙ্গলবার আপনারা 7টি শুকনো লঙ্কা নেবেন আর একটু লবণ নেবেন। আর অসুস্থ ব্যক্তির মাথার উপর থেকে বাঁ দিক থেকে ডান দিকে 7 বার ঘুরিয়ে নেবেন। তারপর সেই লবণ আপনারা আগুনে পুড়িয়ে দেবেন আর বা চার রাস্তার মোড়ে ফেলে দিয়ে আসতে পারেন সেই লবণ আর লঙ্কা। দেখবেন সেই অসুস্থ ব্যক্তি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে, শত্রু ধ্বংসও হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। নমস্কার, হরে কৃষ্ণা।